বিলের ভিতরে একা একা হাঁটছি আর একটা গল্প মনে পড়লো। গল্পটা হচ্ছে মেয়ে বা নারী মেয়ে যেটা বলেন, তাদেরকে নিয়ে একটা কথা। মনে করুন আমাদের ভাগবতে আছে যে ব্যাসদেব, ব্যাসদেবের শিষ্য হয়েছে জৈমিনী। এখন ওই শিষ্যকে সে শিক্ষা দিতে আছে। শিক্ষা দেওয়ার ভিতরে ব্যাসদেব বলছেন যে এই যে মেয়ে বা নারী শক্তি, এদের মায়া বা এদের প্রতি মোহ, এটাকে ত্যাগ করা বা বর্জন করা বা এই মায়া থেকে উত্তীর্ণ হওয়া খুবই দুষ্কর ব্যাপার। এখন জৈমিনী তার গুরুদেবকে বলতেছে, কি বলেন, আমাদের মতো মুনি ঋষিদের এই নারীর শক্তি মায়া এগুলো আমাদের আকৃষ্ট করতে পারে না। এখন সে গুরুর সাথে তর্ক করতে আছে। গুরু বলছেন না, পারা যায়, কিন্তু সেটা দুর্জয়, মানে এটা থেকে মুক্তি পেতে অনেক সাধনা করতে হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, তাদের সংস্পর্শ থেকে দূরে থাকতে হয়, অনেক নিয়ম আছে, এগুলো থেকে যদি দূরে থাকা যায় তাহলেই সম্ভব। এখন ওই গুরুর সাথে তর্ক করে, না না গুরু আমি এটা মানি না। এখন গুরু বলছে আচ্ছা ঠিক আছে, আজকে তোমার আর ক্লাস হবে না, তাহলে তুমি বাড়ি যাও, আগামী দিন আসবো। এখন জৈমিনী তার নিজের মতো যাইয়া বাসায় রাতে শুয়ে পড়ছে। এমন সময় রাত দুপুর, এমন সময় ঝড় বৃষ্টি এগুলো শুরু হয়েছে। এখন <clears throat> Jaimini শুনতে পাচ্ছে বাহির থেকে কে যেন চিৎকার করতে আছে, একটা নারী কণ্ঠে, যে আমাকে বাঁচাও বাঁচাও, আমি ঝড় বৃষ্টিতে পড়ছি, আমার সাহায্যের দরকার। এখন জৈমিনী দরজা খুলে তাকাইছে, তার দরজার কিছুটা দূরে। এখন ওই সময় একটা চিলিক মারছে, ওই চিলিকে সে দেখছে যে একটা নারী রূপ। তারপর সে বলল, আচ্ছা আচ্ছা আসো, তুমি এত রাত্রে কোথা থেকে আসলা? আমি তো বিপদে পড়ছি, বাড়ির দিকে যাইতে আছি, তখন এই ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এখন তো বাড়ি আমি চিনকে যাইতে পারতে আছি না। ও বললো আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আমার পাশের কুটির আছে সেখানে গিয়ে থাকো, আর কখনো দরজা খুলবে না, রাতে অনেক ভয় আছে, বা কেউ এসে ডাকলে দরজা টরজা খুলবে না। এখন বলার পর তার সেই কুটির দেখাইয়া ও নিজের কুটির এসে শুয়ে পড়ছে। এখনও অনেক সময় পর আর ঘুম আসে না, মানে জৈমিনীর এপাশ ওপাশ করতে আছে। ওই যে ঘুম আসে না মানে তার কারণ হচ্ছে যে সে তাকে এক যে পলক মানে একটা চিলিক মারছে, সেই সময়টুকু তাকে দর্শন করছে। এই দর্শনের আকর্ষণে তার আর ঘুম আসে না। ওই নারীর কথাই তার মাথায় ঘুরপাক খাচ্ছে, এপাশ ওপাশ করে ঘুম আসছে না। তারপর ও কিছু সময় পর যাইয়া সেই মেয়ের ঘরে যে দরজায় নক করছে, যে দরজা খোলো, দরজা খোলো। কয় কী ব্যাপার, আপনি তো বলকে গেলেন দরজা আমাকে না খোলার জন্য, যে আসুক আপনি আসলে দরজা না খুলতে মানা করছেন, এখন আপনি ডাকছেন কেন? কয় তোমার সাথে কথা আছে, তুমি দরজাটা খোলো। এখন ও অনেক অনুনয় বিনয়ের পর দরজাটা খুলছে। দরজা খোলার পর বলছে তোমার সাথে দুটো কথা আছে। কয়, কী কথা বলুন? কয় আমার না তোমাকে দেখে অনেক ভালো লাগছে, তোমাকে আমি বিয়ে করতে চাই। এখন ও মেয়েটা বলছে, ও সে তো খুব ভালো কথা, আপনার মতো একজন মুনি ঋষি আমাকে বিয়ে করবে তো আমার অনেক পূর্বজন্মের সুকৃতির ফল, তো আমি এতে রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আছে। কী শর্ত? কয় আমাকে যে বিয়ে করবে তার সাথে যেখানে সে দেখা হবে, সেখান থেকে আমাকে অদূরে একটা মন্দির আছে, সেই মন্দিরে সে যদি আমাকে সে ঘোড়ার মতো বসে থাকবে, আমি তার পিঠে চড়বো, সে আমাকে নিয়ে যাবে, আর সেই মন্দিরে বসে তার সাথে আমার বিয়ে হবে। এই বলার পর এই শর্ত দিল ওকে। ও বললো আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই সামান্য শর্ত, তুমি ওঠো আমার পিঠে, এখনই ওঠো। এখন ও উঠছে, ওঠার পর ওই পিঠে ওঠার পর ওকে এই ঝড় বৃষ্টি কাদা সেই কাটা কোটা পথ জঙ্গল তা ভিতর দিয়ে সে এরম যাইতে আছে, আর তার পাও হাত এগুলা মনে করেন কাট গিয়ে অনেক রক্ত ঝরতেছে। তারপরও সে ওইটাকে কোনো ধরনের কষ্ট এইটা অনুভব করতে আছে না। এইভাবে আস্তে আস্তে যাওয়ার পর সেখানে প্রায় ভোর হয়ে আসছে। তখন তারা মন্দিরে দুজনে প্রণাম করলো, সে প্রণাম করলো। প্রণাম করার পর এখন সে জমিনে বলছে, এই তো হ্যাঁ তোমার শর্ত পূরণ হয়ে গেছে, এখন এই মন্দিরের ঈশ্বরকে স্মরণে রাখা বা তাকে সাক্ষী রেখা তোমাকে আমি এখন বিয়ে করতে চাই বা সিঁদুর পরাতে চাই। এই বলকে যখন তাকে আলিঙ্গন করতে যাবে, ঠিক আছে, এই তো সকাল হয়ে আসছে আসছে এমন অবস্থা। এই ও যে জড়াই ধরছে, দেখে সেই মেয়ের মুখে বড় বড় লম্বা লম্বা দাড়ি। এখন তারপর নাক মুখের দিক দিয়ে তাকাইছে, দেখে তার গুরুদেব ব্যাসদেব। এখন এটা দেখার পর গুরুদেব তার সামনে দাঁড়াইয়াছে, সে নারী মূর্তি আর নাই। এখন গুরুদেবের হাত পাও জড়াই ধরছে, ঠিক আছে? বলছে, গুরুদেব আমার ভুল হয়েছে যে কালকে আপনার সাথে তর্ক করিয়ে, যে নারী শক্তি বা নারী রূপ, এতে মুনি ঋষিদের মানে মন চিত্ত বিভ্রান্ত করতে পারে। আপনার কথাই একমাত্র সত্য, আপনি আমার গুরু, আপনার কথাই সত্য, এই বলে, ঠিক আছে, গুরুদেবের হাত পা জড়াই ধরে সে ভুল স্বীকার করছে। এখন মূল বিষয় হচ্ছে নারী শক্তি এমন একটা শক্তি যেটা সাধু মহাপুরুষদেরও মতিভ্রম করতে পারে। এইটাই আপনাদের বোঝাইতে চাইছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।